অনেক দিন পরে বাড়িতে বড় মাছের পা পড়ল। বড় মাছ কিন্তু অতটা বেশি খাওয়া হয় না আমাদের, খাই কিন্তু খুব কম, সবসময় কিন্তু অন্যান্য মাছই খাওয়া হয়। আর এই যে এদিকে দেখেন আমার গাছপালাগুলো কি সুন্দর সবুজ সবুজ হয়ে ভরে গেছে। তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আমি শাকিলা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো সকাল সকাল খানাপিনা শেষ করে আমি আর মা চলে এসেছি কোদাল নিয়ে গাছ লাগাবো মাটি কোপাতে। তো এই যে মাটি কোপাচ্ছি, একবার আমি একবার মা। আমার যখন একটু অস্থির লাগে, মানে টায়ার্ড অনুভব করি, তখন মা করে। তো এখানে মূলত লাগাবো হচ্ছে লাউ গাছ, আমরা বলি পায়না কদু। তো আপনারা কি বলেন একটু জানাবেন। তো আমি মাটিগুলোকে কুপিয়ে কুপিয়ে উঠাচ্ছি, কারণ এগুলো হচ্ছে লাল লাল মাটি, এখানে একটু সার মাটি দিতে হবে। সার মাটি দিয়ে মিক্স করে তারপরে হচ্ছে গাছটা লাগাবো, তাতে করে কিন্তু গাছটা সুন্দর হয়ে বেড়ে উঠবে, তাই না? মানে বিচি। তো সুন্দরভাবে কুপিয়ে নিচ্ছি। আপনারা ভাবতে পারেন যে বাসায় কি ছেলে মানুষ নাই? ছেলে মানুষ বলতে আমার বাবা সে তো জব করে, সবাই বাইরে ব্যস্ত থাকে, তো এদিকে সময় দেওয়া তাদের টাইম নাই। আমি আর মা যা পারি তাই করি। আর এই যে আমার ছেলে মেয়ে দুইটা বসে আছে, তাদেরকে বসিয়ে রেখে কাজ করছিলাম। আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, সে চুপ করে এক জায়গায় বসে থাকে আর চিল্লাপাল্লা করে কোলে ওঠার জন্য। তো দুই ভাই বোন খেলা করছিল। আর এই যে আমি বীজ এনেছি হচ্ছে তিন রকমের, গোল লাউ আর এটা হচ্ছে বরবরি। আগে বরবটি গাছ আছে, ভাবতেছি ওখানে আরও কিছু লাগিয়ে দিই, কারণ ওখানের মধ্যে দুইটা চারা আছে। আর আমি গোল লাউটাই নিয়েছি, কারণ আমার লাউ খাওয়াটার কোনো ইন্টেনশন নাই। আমার খাওয়ার ইচ্ছা হলো শাক, আমি বরাবর শাকটাই পছন্দ করি, সেই জন্য আমি লাউ শাকটা খাবো বলেই এই গাছটা লাগানো। ওই যে মিষ্টি লাউ গাছ লাগিয়েছি শাক খাওয়ার জন্য, তো ভাবলাম তাহলে কয়েকটা এই কি বলে এটাকে পানি কদু লাগাই। আর এখানে দেখেন 15টা বীজ ছিল, মাশাআল্লাহ ভালোই ছিল। তো এক ঝাড়ে বেশি লাগাবো না, মা বলল এক ঝাড়ে মাত্র 5টা বীজ লাগিয়ে দে। তো এক ঝাড়ে আমি 5টা বীজ লাগিয়ে দিচ্ছি। চোখা মাথাটা নিচের দিকে নাকি লাগাতে হয়, মা আমাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে, আমি লাগাচ্ছি, আর বাকিগুলো অন্য জায়গায় লাগিয়ে দিয়েছি। আর এই যে দেখেন মাশাআল্লাহ আমার সিম গাছগুলো অনেক সুন্দর বেড়ে উঠেছে, বাট এখনও সিমের দেখা কিন্তু পাই নাই। কবে পাবো জানি না, তবে একটু দেরি হবে, কারণ আমরা সিম গাছগুলো একটু দেরিতেই লাগিয়েছি। যখন বাজারের দাম একেবারে কমে যাবে আমার মনে হয় তখন ওই টাইমে আমরা সিমগুলো পাবো। একেবারে না কমলেও 50-60 টাকা কেজিতে আসলে মনে হয় সিম খেতে পারবো। তো এই যে সেই লাউ গাছের ঝাড়টা সুন্দর করে দিয়েছি, এখন চারোদিকে নেট দিয়ে দিতে হবে।
আর সুন্দর করে মানে বেড়া কুঞ্চি দিয়ে দিতে হবে যাতে করে মুরগি না আঁচড়াতে পারে, ছড়াতে পারে। আর মাশাআল্লাহ এখানে হচ্ছে আরেকটা লাউয়ের ঝাড়, মানে মিষ্টি লাউ গাছের ঝাড় বুনেছি। আরেকটা গাছের থেকে তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি শাক, এটা নতুন একটা ঝাড়। তো মাশাআল্লাহ এখানে ওগুলো বড় হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে। আমার কিন্তু মিষ্টি লাউ শাকটা খেতে এত যে ভালো লাগে কেন আমি নিজেও জানি না। ওই যে কুমড়ো শাক লাগালাম তার থেকে বেশি ভালো লাগে। আর তারপরে এইদিকে ওই মানে গাছ টাছ বুনে কাজ টাছ সেরে এসেছি বাসার ভিতরে। তো আমাদেরকে সবসময় মাছ দিয়ে যায়, সেই মাছওয়ালা এসেছে এই মাছগুলো নিয়ে। তো এই যে বড় মাছ, অনেক দিন বাসায় বড় মাছ আনাই হয় না বললে চলে, সেজন্য আরও রাখা হয়েছে। তো মাছ দুটো কিন্তু বেশ বড়ই, অনেকটাই বড়। মা এই যে মাছ দুটোকে এখন সুন্দর করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যদি কেউ নতুন থেকে থাকেন আমার এই ভিডিওতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, অনুরোধ রইল। আর ভালোবাসা দিবেন অবশ্যই। তো দেখেন মার কাটার স্টাইলটা। আপনারা যারা বড় মাছ বটি দিয়ে কাটতে না পারেন এরকম একটা কেচি বা সিজার নিয়ে নেবেন, দেখবেন কতটা সহজ হয়ে যায় বড় মাছ কাটা। আর এই যে এটা দিয়ে আঁশটা ছাড়াতে আরও বেশি ভালো লাগে। আঁশগুলো দেখেন কি বড় বড়। তো মা যে সুন্দর করে আঁশ টাশ ছেড়ে এগুলোকে কেটে নিচ্ছিল, মাছগুলোকে কাটতেই পারতেছিল না। আসলে ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে কিনা জানি না, মাছটা কিন্তু বেশ বড়ই ছিল। তারপরে যে কাটার পরে এখান থেকে বেশ খানিকটা তেল বের হয়েছে। এই তেলটা দিয়ে কিন্তু মাছ খেতে ভেজে অনেক মজা। এটা দিয়ে কিন্তু যে কোনো ভাজি খেতেও অনেক মজা। তো এই যে কেটে কুটে এতগুলো মাছ হয়েছে। তো এখান থেকে এখন ভাগা ভাগা করে ফ্রিজে রাখতে হবে, কোন দিন কতটুকু পরিমাণে রান্না করব। মাথারিটাও কিন্তু অনেক বড় হয়েছিল। তো যেহেতু সকালে রান্নাবান্না শেষ করে আমরা কাজে বের হয়েছিলাম, মানে গাছ লাগানোর কাজ আমাদের, আর রান্না নেই দুপুরে। তারপরেও মা বললো তাহলে 2-3 পিস রান্না কর, খাবে নি ওরা, মানে বাসার ছেলেরা যারা খায় আর কি। তো এখানে 3 পিস মাছ নিয়েছিলাম, ওদের জন্য ঝাল দিয়ে রান্না করেছি। আর 2 পিস মাছ আমি ভেজেছিলাম আমার ছেলে মেয়ের জন্য, ওরা তো ঝাল খায় না। তো এই 3 পিস আমি একটু পাতলা ঝোল করব, মাথাটা বাবা খাবে, মা বললো তো বাবাকে দিয়ে খেতে চাইছে। তো মাছের তেল আর ওই যে ফুটকা টোটকা বলি ওগুলো দিয়ে সুন্দর করে আগে কষিয়ে নিয়েছি পেস্টটাকে। তারপরে এভাবে সুন্দর করে পাতলা ঝোল করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম সেই মাছ ভাজাগুলো, মাথাটা। তো মাথাটা বেশ ক্ষণ মানে ধরে রান্না করতে হবে, কারণ এটা ভাজা হয়নি ভালো করে। তো এরকম করে সুন্দর করে কিছুক্ষণ বলক আসলে এটাকে নামিয়ে নিয়েছিলাম। তো কে কে এতক্ষণ আমার এই বকবকানিগুলো শুনলেন আর বিরক্ত হলেন কমেন্টস করে কিন্তু জানিয়েন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।